মামা, আমি ভাবছিলাম তোমাকে একটু দই দেবো।
কি, তুই আমাকে দই দিবি? ঠিক আছে, কই দে দে তাড়াতাড়ি, আমি খাবো, আমার তো দই খেতে খুব ভালো লাগে।
ঠিক আছে, দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি।
কোথায় রে, দে।
দাঁড়াও, দিচ্ছি।
ঠিক আছে, দাঁড়িয়েই আছি।
দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি।
কি হলো রে, দিচ্ছি দিচ্ছি বলে তো খেয়েই যাচ্ছিস।
দিচ্ছি দিচ্ছি।
দেখি, এ মা, দিচ্ছি দিচ্ছি বলে তো সব খেয়ে নিচ্ছে।
দিচ্ছি দিচ্ছি।
এই সাইনাজ, দে এবার।
দিচ্ছি, দাঁড়াও।
এই, আমি আর খাবোই না। আর কতটা আছে দেখি, আর এতটা দিচ্ছি দিচ্ছি বলে তো সব খেয়ে নিচ্ছিস, আমি আর খাবো না, নে তুই বেশি করে খা। হুম, যত সব, আমি মনেই বলেছিলাম যে খাবো।
আমার ললিপপ, ইয়ে ইয়ে।
ছোট বাচ্চা কি ললিপপ খাবে, দে আমাকে। হুম
দিদুন।
হুম, এই নে তোর ললিপপ, দিদুকে ডাকছে।
ইয়ে, আমার ললিপপ। ছোট বাচ্চা কি ললিপপ খাবে, দাঁতে পোকা লাগে যাবে, দে আমাকে।
সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
দহি খাচ্ছি, দহি।
কি খাচ্ছিস?
দহি খাচ্ছি, দহি।
দহি?
হুম।
দহি আবার কি? দেখি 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 দেখি। ইয়ে মা, এটা দহি কি? এটা দই।
না, এটা দহি।
আরে না পাগল মেয়ে, এটা দই।
ও দই, ঠিক আছে।
হ্যাঁ, একে দই খাবি, চলে আয়।
ও দই খাই খাই। Very yummy, tasty.
Wow, দই খাই খাই খাই। ভেরি আমি টেস্টি। হ্যাঁ, তুই কি খাচ্ছিস রে?
লিমকা।
কি খাচ্ছিস?
লিমকা।
কি লিমকা? কই দেখি দেখি দেখি। এ মা, এটা নিমকি ভাজা।
না, এটা লিমকা।
আরে না, লিমকা তো থামসাপের মতন হয়, এটা নিমকি ভাজা।
ও নিমকি ভাজা, ঠিক আছে।
হ্যাঁ। এই সাইনাজ, এই নে বাদামটা খেয়ে নে তো। এ মা, আরে পাগল, খোসাটা ছাড়িয়ে খা।
ও
এ মা, খোসা খাচ্ছিস কেন?
কি খাবো?
কি খাবি? এ মা, খোসাটা ফেল, এই যে বাদাম, এই বাদামগুলো খাবি। কিচ্ছু জানে না বুদ্ধু মেয়ে।
ও
হ্যাঁ, এইভাবে। এই সাইনাজ, এই নে, তোর জন্য কি এনেছি দেখ।
এ বল এনে বলছো কি এনেছি দেখ।
আরে বল না, এটা দেখ দেখ কি।
না, এটা বল, এই দেখো।
আরে এটা কমলা লেবু, কমলা লেবু।
না, এটা বল।
আরে না, খাবি না তো?
না।
আরে দেখ ভালো করে দেখ, খোল খোল দেখ, এটা বল নাকি?
হ্যাঁ তো, এটা তো কমলা লেবু। না, এটা বল না, এটা কমলা লেবু।
তাহলে শুধু শুধু এটা নেবো না, এটা বল। এই দে দে, তোকে খেতে দেবো না, দে, আমি রাস্তার লোককে দিয়ে আসবো।
না, আমি খাবো না, আমি খাবো।
আর বুঝে না সুঝে না, এটা বল। হুম, যত সব। সাইনাজ, নেসপতি খাবি?
খাবে না।
খাবি না। এই সাইনাজ, তাহলে লেবু খাবি?
খাবো না।
এটাও খাবি না। এই সাইনাজ, তাহলে আপেল খাবি?
খাবো না।
এটাও খাবি না। তাহলে কি খাবি এই সাইনাজ? তাহলে তুই বেদেনা খাবি?
খাবো না।
এগুলো কিছুই খাবি না?
না।
এই নেই খাবি আমার, দে দে, ফেরত দে, ফেরত দে।
আমি এইগুলো সব খাবো বলেই বলছিলাম।
হ্যাঁ
হ্যাঁ নাই, হ্যাঁ, আমাকে কি বোকা পেয়েছো নাকি?
হ্যাঁ, সাইনাজ কীরকম আমাকে বোকা বলো বানালো, খাবে না খাবে না বলে সব নিয়ে চলে গেল। কে কমলা লেবু খাবি, চলে আয়।
ওয়াও, কমলা লেবু খাই খাই। ওরে বাবা রে, কি টক টক, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, কমলা লেবু খাই খাই খাই। ওরে বাবারে, কি টক, আর খাবো না, খাবো না, খাবো না।